আসসালামু আলাইকুম। এইরকম দৃশ্য দেখলে মন ভেঙে যায়। দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা হয়েছে বন্যায়, খুব হৃদয়টা ভেঙে যাইতেছে, কিছু বলতে পারছি না। দেখেন আপনারা ভিডিওটা। আমার কিছু মুখ দিয়ে বাইর হইতেছে না কিছু ভাষা, কি বলবো। সবাই সবার জায়গাতে যে যতটুকু পারেন সাহায্য করুন, সবাই সাহায্যর হাতটা বাড়িয়ে দেবেন প্লিজ।